জানি, আমি জানি।
যেখানে তিনটে স্টাফ
এবং প্রথমে এফআইআরও নিচ্ছিল না, তরুণ ভট্টাচার্য সহ আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর করে।
স্যার, এটা শুধু সুস্মিতার সমস্যা নয়, মানে একের পর এক আমাদের উপরে মেন্টাল এমন ভাবে আমাদের
একটা লিখিত আমাকে যদি দিতে পারতেন, আমি প্রেস, বিধানসভা, যেখানে যেখানে বলার দরকার আমার তো করতে পারবো না, আওয়াজ তুলতে পারি। দিদি শুনেছি, একটু বলে আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। আপনি বলুন না, আমি শুনেছি সব, আমি শুনেছি।
স্বাস্থ্য ভবনে কমিউনিটি হেলথ অফিসারদের বিক্ষোভ। কর্মী সংখ্যা কম থাকায় বাড়তি কাজ করানোর অভিযোগ বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে। কাজের চাপে পাঁশকুড়াতে এক স্বাস্থ্যকর্মী আত্মঘাতী হন বলে অভিযোগ। বিক্ষোভকারীদের প্রতিবাদে আজ স্বাস্থ্য ভবন অভিযানের ডাক।
চলছে না, চলবে না।
টেলিফোনে আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, স্বাস্থ্য ভবনের কাছেই ব্যারিকেড দিয়ে মিছিল আটকালো পুলিশ, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো, কমিউনিটি হেলথ অফিসারদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল আজকে। তাদের অভিযোগ যে তারা বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে কমিউনিটি হেলথ অফিসার হিসেবে কাজ করেন, কিন্তু তাদের যা কাজ তার বাইরে তাদের অন্যান্য একাধিক কাজকর্ম করতে হয় কর্তৃপক্ষের নির্দেশে। কেননা কর্মী সংখ্যা কম থাকে স্বাস্থ্য কেন্দ্রগুলোতে, তাই বাড়তি কাজের চাপ তাদেরকে নিতে হয় এবং সেই বাড়তি কাজের চাপের জেরে মানসিক হেনস্থা এবং তার জন্য তাদের এক কমিউনিটি হেলথ অফিসার পূর্ব মেদিনীপুর জেলার, তিনি আত্মঘাতী হন গত 29 তারিখ। সুস্মিতা সামন্ত দাস তার নাম। এই অভিযোগ এই কমিউনিটি হেলথ অফিসারদের সংগঠন তারা করছেন এবং তাদের বক্তব্য যে এই ঘটনার প্রতিবাদে তারা আজকে স্বাস্থ্য ভবনে এসেছেন এবং স্বাস্থ্য ভবনে তারা স্বাস্থ্য আধিকারিকদের সাথে দেখা করে কমিউনিটি হেলথ অফিসারদের যে বিভিন্ন সমস্যার দিক আছে সেগুলো তারা তুলে ধরতে চান। সেই মিছিল স্বাস্থ্য ভবনে যাওয়ার আগেই আটকে দেওয়া হয়, ব্যারিকেড করে পুলিশ আটকে দেয় সেই মিছিল এবং সেখানেই স্বাস্থ্য কর্মীরা যারা কমিউনিটি হেলথ অফিসার হিসেবে কর্মরত জেলার বিভিন্ন প্রান্তে, কলকাতা শহরেও বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র তারা কর্মরত রয়েছেন, সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেখান থেকে তাদের একটা প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে আজকে ডেপুটেশন দিতে যায়। এখনো তারা সেখানে রয়েছেন। এরই মাঝখানে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি যখন বিজেপির যে রাজ্য দপ্তর রয়েছে সেই রাজ্য দপ্তরে ঢুকছিলেন, তিনি সেই বিক্ষোভের মাঝখানেই তিনি পড়েন এবং সেখানে তিনি গাড়ি থেকে নেমে কমিউনিটি হেলথ অফিসারদের সাথে যারা বিক্ষোভ করছিলেন তাদের সাথে কথা বলেন এবং শুভেন্দু অধিকারী কমিউনিটি হেলথ অফিসার যারা বিক্ষোভরত ছিলেন সেখানে তাদের আশ্বাস দেন যে এই বিষয়টা তিনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নজরে আনবেন এবং পরবর্তী শীতকালীন অধিবেশনে এই বিষয়টা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে তিনি জানাবেন।
ধন্যবাদ সন্দীপ। আমাদের প্রতিনিধিও যেমনটা জানালেন যে বিক্ষোভকারী কমিউনিটি হেলথ অফিসারদের সঙ্গে আজ কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কি বলেছেন শোনাবো।